সাফা-মারওয়া পাহাড় মক্কা পাহাড়ের শহর। মক্কার উঁচু পাহাড় জাবালে নূরে উঠলে দেখা যায় পাহাড় আর পাহাড়। কাবাঘরের তিন দিকেই পাহাড়। কাবাঘর থেকে পূর্ব দিকে দুটো উঁচু পাহাড় পাশাপাশি দাঁড়িয়ে আছে। পূর্ব দিকে দাঁড়িয়ে কাবার দিকে তাকালে বামের পাহাড়টি সাফা পাহাড় আর ডানের পাহাড়টি মারওয়া পাহাড়। হযরত হাজার আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে রেখে পানির সন্ধানে সাফা ও মারওয়া পাহাড় দ্বয়ে দৌড়াদৌড়ি করেছিলেন। সাফা থেকে একবার গিয়েছিলেন মারওয়ায়, আবার মারওয়া থেকে সাফায়, এভাবে সাতবার দৌড়িয়েছেন। এ দৌড়ানো আল্লাহর খুব পছন্দ হয়েছে, তাই আল্লাহর মেহমানের জন্য দুই পাহাড়ের মাঝে হাঁটা ও দৌড়ানো ওয়াজিব করে দিয়েছেন। বর্তমানে সাফা ও মারওয়া পাহাড় কেটে হাজিদের চলাচলের পথ সহজ করে দেওয়া হয়েছে। তিনতলা পথ করে দেওয়া হয়েছে ভিড় কমানোর জন্য। সাফা-মারওয়া পাহাড়ের সামান্য চিহ্ন এখন দেখা যায়, যা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। সাফা পাহাড়কে কাঁচ দিয়ে ঘিরে রাখা হয়েছে। সাফা ও মারওয়া উভয় পাহাড়ের উপর থেকে কাবা দেখা যায়। সাফা ও মারওয়া এই দুই পাহাড়ের উপর দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ ও উমরা করার তৌফিক দিক, আর সাফা মারওয়ার ওইখানে দোয়া করার তৌফিক দিক। আমিন।